ডাক্তার ইউনুস এর জিহাদ মনে করছে না পাগল ছাগল মানুষ কি ও আন্তর্জাতিক খেলোয়াড় ঠিক কথাবারারা শুনেছেন ঠিক প্রত্যেকটা কথার ওজন টের পাচ্ছেন যে এই দেশে আমরা যারা আছি সাম্প্রদায়িক বলে কোনো কথা নেই এই দেশে এগুলো ওস্কানি দিয়ে অনেকেই দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় আছে যদি ভারত এবং মায়ানমার থেকে কোন রকমের ষড়যন্ত্র উস্কানি দিয়ে এ দেশে বিশৃঙ্খলা তৈরি করা হয় সেভেন সিস্টার কিন্তু স্থিতিশীল থাকবে না এ কথা বলার বুকের পাঠা থাকা লাগে আর পেছনে হাত থাকা লাগে এমনি এমনি মুখ দিয়ে বের হয় আমার এই মোবাইল এই মোবাইলে কল আসলে সর্বোচ্চ কল আসবে আমার মনে হয় বাংলাদেশের আসিনা তো দেবে না খালে দাও দেবে না দিলে নাই আমি সর্বোচ্চ ধরলাম তারেক জিয়ার পিএস দিতে পারে ওনার সাথে আমি জেলে ছিলাম তিন বছর আমার পাশে ছিল অপু ভাই আমের জামাত দিতে পারে তাও সরাসরি হয়তো দেবে না ওনাদের পিএস কে দিয়ে দেবে যার কথা বললাম তো একজন পিএস তারেক জিয়া সাহেবের পিএস অপু সাহেব আমার সাথে তিন বছর ছিল পাশাপাশি এই ভাই অথবা ওনার যে দস্ত ছিল গিয়া সবদিন মামুন উনি হয়তো দিতে পারে উনি পর নিস্তালাই ছিল আর ডক্টার ইনুসের মোবাইলে কল দেয় ভাড়া গো মা জো বাইডেন শি জিংপিং কি জানো নাম আছে না আপনি টের পাচ্ছেন অনানান্ত আন্তর্জাতিকভাবে যে সমস্ত লবিং আছে যে সমস্ত প্ল্যান আছে যদি এখন ডাক দেয় সত্যি আর নেভি এই যে আসার জন্য আহ্বান জানাচ্ছে আমেরিকার চীনের ওনার কথা আমি আশা করছি শুনবে কারণ ওনার মান ওই পর্যায়ে আছে যদি আসে আপনারা কিন্তু আর এই দাদা বাবুরা স্থির থাকতে পারবেন না নিজেদের সেই সেই ধুতি গোসাতে শেষ পর্যন্ত ধুতি খুলে যাবে আপনারা তো প্যান্ট পরেন না ধুতি পরেন ধুতি খুলে গেলে তিন ইঞ্চি